earband এই যে রেডি হয়ে গেছে, বাহ হেভি সুন্দর হয়েছে। নমস্কার বন্ধু, ঘরোয়া সুচিত্রা চ্যানেলে আপনাদের আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাবো উলের কান চাপা। কি করে বানাবো, ওইটা বানাতে গেলে উল আর কাঁটা লাগবে। এই কাঁটা আমি রেখেছি আর দুটো উল নিয়ে রেখেছি। কালার কালোটা নিয়েছি কারণ চুলের মধ্যে তো কালোটা হলে ভালো লাগবে, ওই জন্য কালোটা দিলাম, অন্য কালার দিলাম না। এবারে বানাবো, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি কিভাবে উল কাটার কাজ করতে হয়, আমি একটু একটু আপনাদের দেখাবো। বুনবো বা ঘর তুলছি এইভাবে, যে দিকটা একটু কিছুটা বড় রেখেছি। আরম্ভ করছি যে 1 2 3 4 5 6, এইভাবে আমি 148 ঘর নেব। এরকম করে আমি ঘরটা তুলে নিচ্ছি। 148 ঘর এইভাবে আমি বুনে নিচ্ছি। তারপরে আমি বোনাটা দেখাবো কিভাবে বুনতে হয়। 46, 47, 48, 148টা ঘর হয়ে গেছে তোলা। এবার আমি বুনবো। আমি বুনবো কী করে, যেহেতু রিপটা দেবো, রিপটা একটা উল্টো একটা সোজা করে বুনবো। প্রথমে সবসময় সোয়েটার হোক যাই হোক বুনতে গেলে তলায় রিপ দিতে হয়, রিপটার জন্য উল্টো সোজা। প্রথমটা সোজা, আবার উলের দিকে ঘুরিয়ে নেব, উল্টো বেড়ে গেল, আবার ওদিকে দেব, আবার সোজা বার করে নেব, আবার এদিকে সামনে নেব, উল্টো বার করে আবার উল্টা ঘুরিয়ে নেব। যা ওদিকে যা না, যা, ঘুরিয়ে নেব, আবার সোজা বার করে দেব, আবার সামনে নেব, আবার উল্টো। যখন সামনে উল্টা নেব তখন উল্টো হবে, আবার পেছনে যখন উল্টা নেব তখন পেছনে দিলাম, এটা সোজা, আবার সামনে নেব উল্টো। এইভাবে আমি পুরোটা বুনবো। বোনা হয়ে গেলে তারপরে আবার আসছি।
ছ ঘর বানিয়েছি উল্টো সোজা করে। এবারে আমি এটা সোজা বানবো, সবগুলোই সোজা ঘর বুনবো। প্রথম ঘর বার করে নেব, দ্বিতীয় ঘর উল্টো আছে, আমি সব সোজা বুনে যাব।
হ্যাঁ,
সোজা, কোনো সুতো ঘোরাতে হবে না, কিছু না, শুধু বুনেই যাব এরকম সোজা, সব সোজা, সব সোজা করে আমি পুরো এই লাইনটা বুনবো, সব এরকম সোজা করে বুনবো।
আমাকে ধরে দে, আমাকে ধরে।
বন্ধ করে
পড়ে যাবে, তুই উপরে পড়ে তাও লাগবে।
সব এরকম সোজা বুনবো। এবারে আমি কি করব, প্রথমে উল্টো ঘর আছে, এটা উল্টো ঘরই বুনবো। দু ঘর উল্টো, আবার সুতো সোজা নিয়ে যাব, দু ঘর, তিন ঘর সোজা, তিন ঘর সোজা বুনবো, আবার দু ঘর উল্টো। যেই দিকে বুনবো সেই দিকেই সুতো থাকবে। দু ঘর উল্টো, আবার ওদিকে সোজা সুতো নিয়ে যাব। হ্যাঁ, তিন ঘর সোজা, আবার দু ঘর উল্টো, এরকম করে পুরো লাইনটা বুনে নেব। তিন ঘর সোজা, আবার দু ঘর উল্টো, আবার তিন ঘর সোজা। বন্ধ করে। যে দুটো ঘর সোজা করে উল্টো বুনেছিলাম সেটা এবারে সোজা করব, সোজা। এবারে এই তিনটে ঘর উল্টো ছিল, সে তিনটে এবারে সোজা। আবার যেটা উল্টো ছিল সেটা সোজা, সোজাটা উল্টো, এই করে বুনবো।
ও মা, কি করছো মা?
এই তো। এবারে যে ঘর ওদিকে সোজা বুনেছি সেটা এদিকে উল্টো বুনবো। প্রথম ঘরটা তুলে নেব, তারপরের ঘরটা উল্টো বুনবো। হ্যাঁ, এবারে সোজা, এক মিনিট। এই যে তিনখানা ঘর আছে, এই তিনটের মধ্যে আমি এই দুটোর মাঝখানে পরের লাইন থেকে এইখান দিয়ে একটা ঘর আমি তুলে নেব। এই তুলে নিলাম, এটাকেও আমি তুলে নিলাম, এটাকে এরকম সোজা করে নিলাম। এবারে এই ঘরটাকেও আমি বুনে নিলাম উল্টো, আবার এটা ঘুরিয়ে নিলাম, ঠিক যেখান থেকে ওইটা নিয়েছি আবার এইখান থেকে তুলে একটা ঘর তুলে নিলাম এরকম নিয়ে এটাকে তুলে নিয়ে এরপরে আমি আবার যেটা উল্টো আছে উল্টো আবার তিনটের মাঝখানে যে ঘরটা আছে
देखो मेडिकल के लिए।
তুলে নিলাম। এবারে হ্যাঁ তুলে নিলাম। এবার এটা যেরকম আছে আবার সেম ওইখান থেকে তুলে নিলাম, নিয়ে এটা হ্যাঁ আবার যেরকম উল্টো আছে উল্টো বুনলাম। আবার ঠিক ওই দুটো ঘরের 3 নম্বর ঘরের মাঝখানটা দিয়ে ঘর আবার সেম ওইখান থেকে আবার তুলে নেব, নিয়ে নেব। আবার এটা উল্টো, সেম তিনটের মাঝখান থেকে এইভাবে পরপর এটা গুনে যাব। ঠিক একই ফুটোতে আবার উল তুলে নিতে হবে। আবার পরের ঘর নেব, এই ঘর ওই ঘর সোজা করলে সোজা হবে, এরকম তুলে নিতে হবে। নিয়ে ব্যাস এই ঘর তুললাম। এবারে উল্টো হবে, উল্টো দুই ঘর হবে। আবার সোজা কাঁটা তিনটে মাছটা ঠিক এই দুটো ঘরের মাঝখানে নেব, সুতো ঘোরাবো সোজা দিয়ে এই করে এই তুললাম। পরের ঘরটা এমনি তুলে নেব, ওই ঘরের সঙ্গে পরের উলটা এই জুড়ে নেব। এই করে উল্টো দিক দিয়ে ঘুরিয়ে নিলে সামনে সোজা আসবে। তারপরের ঘরটা সোজা সোজা হবে। আবার পরে একই ঘরে তুলব, এই তুলে নেব। পরের ঘরটা এমনি নেব, পরেরটাকে সঙ্গে একসঙ্গে দুটো নিয়ে উল্টো দিক দিয়ে ঘুরিয়ে হয়ে গেছে। এবারে আবার উল্টো দিকে নিয়ে আবার দু ঘর উল্টো বুনবো। এই ডিজাইনটা এইরকম হেভি সুন্দর ডিজাইন, কালো আছে বলে বোঝা যাচ্ছে না। এটার মধ্যে এই তিন ঘর সোজা, তার মধ্যে ঠিক মাঝখানে একটার পরে দু নম্বর ঘরটা, এই দু নম্বর ঘরটা থেকে তুলব, তুলে নিলাম। পরের ঘরটা এমনি নেব, নিয়ে ওইটাকে ওইটার সঙ্গে তুলে নিয়ে ঘরে তুলে নেব। হ্যাঁ, আবার পরেরটা সোজা, এটা সোজা বোনা হবে। আবার ঠিক একই ঘরে যেটা থেকে নিয়েছি ওইটা দিয়ে আবার তুলে নেব, নিয়ে পরের ঘরটা এমনি নেব, ওটাকে আবার ওইটার মধ্যে একই সঙ্গে নিয়ে সোজা তুলে নেব। তাহলে সোজা ডিজাইনটা পড়ে থাকবে, দেখতে সুন্দর লাগবে। তারপরে উল্টো ঘর উল্টো বুনবো, দু ঘর উল্টো বুনবো, বুনে একই রকমভাবে এই তিনটে যে সোজা ঘর আছে তিনটের মধ্যে এই 1 নম্বর 2 নম্বর ঘরে ঘরটা তুলব। এই হ্যাঁ তুলে নিলাম, এরম তুললাম। এই দুটোকে একসঙ্গে নিয়ে আবার উল্টো দিক দিয়ে ঘুরিয়ে নিলে সোজা থাকবে, এটা পরেরটা সোজা হয়ে গেছে। আবার পরবর্তী একই ঘরের দুদিকে দুটো ডিজাইন তুল, পাতা দেখতে সুন্দর লাগার জন্য হ্যাঁ তুলে নিলাম। এই ঘরটা এমনি নেব, এটা আবার ওইটা একসঙ্গে নিয়ে নেব, তাহলে সামনে খুলে থাকবে। হয়ে গেছে। এবারে উল্টো ঘর আবার উল্টো, সেম এইভাবে পুরোটা বুনতে থাকবো।
দুটোকে একসঙ্গে নিয়ে উল্টো দিকে গলিয়ে পরেরটা সোজা সোজা বুনে নেব। তারপর আবার এই একই ঘরে আবার ঘর তুলব, দিয়ে পরের ঘরটা নেব, দিয়ে দুটো ঘরকে একসঙ্গে সোজা ঘুরে নিয়ে আবার উল্টো দিকে তুলে নিলে, হ্যাঁ, এবারে পরের দুটো ঘর উল্টো আছে, উল্টো বুনবো, 1 2 উল্টো। এবারে উল্টাকে পিছনে নিয়ে এই তিনটে সোজা ঘর আছে, তিনটে সোজা ঘরে 1 2 নম্বরে গলিয়ে 1 নম্বর আর 2 নম্বরে গলিয়ে ঘরটাকে তুলে নেব। নেব করে এটাকে এই সোজা করে নিলাম। পরেরটা সোজা ঘর সোজা বোনা হবে। আবার একই ঘরে আবার ঘরটা তুলে নিলাম, নিয়ে তুলে নিয়ে পরে ঘর নিলাম, নিয়ে দুটোকে একসঙ্গে ঘরে নিলে আগে নিয়ে নিলে পরে পরের বোনার সময় অসুবিধা হয় না, ওই জন্য আগে তুলে নিলাম। আবার উল্টো ঘর উল্টো বুনছি, আবার সোজা ঘর সোজা বুনছি। হয়ে গেল, ঘর তোলা হয়ে গেছে, ডিজাইন তোলা হয়ে গেছে। এবারে পরের লাইনে এটা প্রথমটা এরকম তুলে নিলাম, উল্টো কাঁটা উল্টো, আবার পরের দুটো ঘর সোজা। এটা লাস্টে দুটো ঘর ছিল বেশি, তাই জন্য এরকম থেকে গেছে। আগে উল্টো বুনেছি, ওই ঘর এখন সোজা হয়ে গেছে। এবারে এই যে উল্টো ঘরগুলো ডবল ডবল ঘর আছে, সেটা করে উল্টো এই দুটোকে একটাই নেব। হ্যাঁ, আবার উল্টো ঘর উল্টো হবে, আবার ওই দুটো ঘর ওই একটাই হবে। এইভাবে বুনতে হবে। হয়ে গেল। এবারে উল্টো ঘর এটা সোজা হবে, সোজা। ফের আবার ওই তিনটে ঘর উল্টো হবে, ওই যে দুটো ঘর করে একটা নেব, ওই সিঙ্গেল ঘর নেব, আবার ওই দুটো মিলিয়ে একটা, তিনটে, এরকম করে পুরো লাইনটা বুনে নেব। দু ঘর সোজা, তিন ঘর উল্টো। উল্টোর সময় সামনে সুতোটা সামনে আনতে হবে।
তিন ঘর উল্টো, আবার এই দুই ঘর নিয়ে নেব উল্টো, আবার সোজা, এই দু ঘর সোজা, আবার পুনরায় এই যে দুটো ঘরকে একসঙ্গে নেওয়া হয়েছে, দুটো দেখিয়ে দিই, এই দুটো ঘর একসঙ্গে নেওয়া হয়েছে বলে এই যে এটাকে নেওয়া হয়েছে, উল্টো বোনা হচ্ছে। হ্যাঁ, আবার উল্টো, আগে ঘুরিয়ে নিয়েছি বলে দেখতে সুন্দর হয়েছে। এই যে ডিজাইনটা তোলা হয়েছে, এই যে কত সুন্দর হয়েছে ডিজাইনটা, খুব সুন্দর লাগছে ডিজাইনটা। যখন পুরোটা হয়ে যাবে আরও ভালো লাগবে। কালোর মধ্যে অতটা বোঝা যাচ্ছে না, তাও খুব সুন্দর ডিজাইনটা হয়ে গেল। এইভাবে আমি পুরো লাইনটা বুনে নিচ্ছি। এর পরবর্তী লাইনটা আমি আবার দেখাচ্ছি। লাইনটা শেষ করি, বন্ধ করে তিনটে ঘর নিলাম, হয়ে গেল প্রথমটা, দ্বিতীয়, হ্যাঁ দুটো মিলিয়ে নিয়ে নিলাম। এবারে লাস্টে দুটো ঘর সোজা, সোজা শেষ। এবারে এর পরের ঘর সেগুলো উল্টো আছে, উল্টো ঘরগুলো সোজা হবে, উল্টো ঘর তুলে নিলাম, এটা উল্টো উল্টো বুনলাম। এবারে এই যে ঘরগুলো তুলেছি এগুলো সব সোজা। এবার দুটো ঘর উল্টো, তিনটে ঘর সোজা, 1 2 3 সোজা, আবার উল্টো, আবার তিনটে ঘর সোজা সোজা, এবার দুটো ঘর উল্টো। এই করে পুরো লাইনটা এই করে পুরোটাই বুনে দেবো। তোলার পরে পরে হচ্ছে উল্টো, দুটো ঘর উল্টো, আবার তিন ঘর সোজা, আবার দু ঘর উল্টো, এই দু ঘর লাস্টে বেশি হয়েছে, এটা সোজা।
এই একইভাবে আবার এটাও সোজাটা উল্টো, আবার এটা সোজা, দু ঘর সোজা, এবারে তিন ঘর আগে সোজা বুনেছি, এটা সব উল্টো। এরকম করে এই লাইনটাও পুরোটা বুনে নেব সোজা, আবার তিন ঘর উল্টো, এরকম করে এই লাইনটাও বুনে নেব। এর পরের লাইনে আবার ডিজাইন তুলব। উল্টো, আবার দুটো সোজা, আবার তিনটে উল্টো, দুটো সোজা। এবারে ঘর তুলব। যে ডিজাইনটা হয়েছে, এই ডিজাইনটা কেমন লাগছে? হেবি সুন্দর ডিজাইন হয়েছে। হ্যাঁ, আসছে ছবিটা
উপর দিকে হাত তুলে।
খুব সুন্দর হয়েছে। এবারে আমি এবার ডিজাইন তুলব। এবারে উল্টো ঘর বার করে নিলাম, এটাই উল্টো বুনলাম। এবারে সোজা নেব। এবারে এই যে তিনটে ঘর, তিনটের মধ্যে 1 2 3, তিনটের মধ্যে কি করব, এই যে 1 নম্বর, 2 নম্বর, এই 3 নম্বরে গলিয়ে এই তুলব, তুললাম। এটাকেও এমনি তুলে নিলাম, নিয়ে কাঁটা ঘুরিয়ে এটাকে উল্টো করে এই সোজা করে রেখে দিলাম। দিয়ে পরেরটা সোজা ঘর সোজা বুনলাম, বোনা হয়ে গেল। এবারে কি করব, মাঝখানের ঘরে ওই ঠিক ওই ঘরটা থেকেই আবার ঘর তুললাম, আবার এইটাকে তুলে নিলাম, নিয়ে এইটার সঙ্গে এইটা এই ঘুরে নিলাম, দিয়ে আবার দুটো ঘর উল্টো বুনবো, দুটো ঘর উল্টো বুনবো, আবার সোজা হবে এই তিনটের মধ্যে ঠিক মাঝখানে, এই দেখো 1 2, এই দুইটা দিয়ে তুলে নিলাম, এই ঘরটা নিলাম, দুটোকে একসঙ্গে নিয়ে সোজা করে নিলাম। তাহলে ডিজাইনটা সামনে সোজা হয়ে থাকবে, ওই জন্য সোজা করে নেওয়া। পরেরটা সোজা তুলে নিলাম, আবার ওই একই ঘরে নিলাম, ওইটাকে আবার এইটার সঙ্গে এই যে এটাকে এরম করে এটা দুবার ধরে ঘোরাতে হয়, আমি পিছন দিয়ে ঘুরিয়ে নিই, এই ঘুরে নিলাম, দিয়ে আবার এটা উল্টো। এর আবার ওই একই অবস্থা, এই তিনটের মধ্যে এই যে 1 2 এইটার মধ্যে তুলে নিতে হয়। এক তুলে নিলাম, এই করলাম, এটাকে এই সোজা করে উল্টে নিলাম, পরের ঘরটা বুনে নিলাম, আবার ঠিক ওই একই ঘরে আবার ডিজাইনটা তুলে নিলাম, নিয়ে ঘর নিলাম, এই দুটোকে নিয়ে এই উল্টো দিকে তুলে নিলাম, ব্যাস হয়ে গেল। এইভাবে এই ডিজাইনটা করতে হবে। আবার উল্টো করে নিলাম, শেষ করে দেবো। হ্যাঁ, মুখ মারবো, একটা একটা করে ঘর কী করে মারবো সেটা দেখাচ্ছি।
छोड़ देते हैं।
এইভাবে ঘর সব মেরে দেবো, উল্টে এক এক করে এরকম করে মেরে কমপ্লিট করতে। এই যে মারা হয়ে যাচ্ছে একটা ডিজাইন কমপ্লিট। এই বুনে পিছনটাকে নিয়ে এই সামনে এই ঘর নিয়ে এই শেষ। এই যে বানানো হয়ে গেছে কমপ্লিট।
এটা উল্টো দিক। Earband complete. Earband এই যে রেডি হয়ে গেছে। বাহ, হেভি সুন্দর হয়েছে।